আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে প্রেমিকা পাগল হবে আপনার জন্য এমন একটি নকশা নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাধ্যমে। কিভাবে নাম লিখবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে প্রেমিকাকে বশীকরণ করে নিজের প্রেমে পাগল করে নিজের কাছে আনতে পারবেন, নিজেরা অবাক হয়ে যাবেন যে এই তাবিজ এত সুন্দরভাবে জাদুর মতো কাজ করে। আমি নিজে অবাক হয়ে গেছি, যতবার তাবিজটি দিয়ে কাজ করেছি ততবারই দেখছি প্রেমিকা পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। এটা 100-তে 100% গ্যারান্টি। আমি গ্যারান্টি সহকারে কাজ করি আর গ্যারান্টি সহকারে আপনাদেরকে জিনিস দিয়ে থাকি। আজকে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। আমি যদি আজকে আপনাদেরকে নিয়ম কানুনগুলো বলে দেই, তাহলে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন যে এই তাবিজের মাধ্যমে এত সুন্দরভাবে কাজ কিভাবে করে। যাদের প্রেমিক বা প্রেমিকা আছে, যাদের প্রেমিক বা প্রেমিকাকে প্রেমে পাগল করবেন, অর্থাৎ হলো আপনি যে মেয়েটিকে ভালোবাসেন, যে মেয়েটিকে আপনার প্রেমে পাগল করতে চান, সে যদি আপনাকে ভালো না বাসে বা আপনাকে পাত্তা না দেয়, আপনি সোজা কথা তাকে এমনভাবে পাগল হবে, সে নিজে, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই মেয়েটি আপনার জন্য এত সুন্দরভাবে পাগল হয়ে গেছে। তার জন্য কি করবেন, কেমনে করবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি। যখন দেখবেন কোনো মেয়েকে ভালোবাসেন, কোনো মেয়ে আপনাকে পাত্তা দেয় না, যে মেয়ের জন্য আপনি পাগল হয়ে গেছেন, যে মেয়ে আপনাকে পাত্তা দেয় নাই, তখনই আপনি এই তাবিজটি সুন্দর মতো লিখবেন, সুন্দর মতো একটা কাগজে লিখবেন, নিচে সুন্দর মতো নামগুলো লিখবেন। যখন নামগুলো লেখা শেষ হয়ে যাবে, তাবিজটির উপরে আপনি একটা দোয়া পড়ে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই তাবিজটি মাদুলির মধ্যে আপনি ঢুকাবেন। একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া বড় ওঁচু একটা গাছে লটকে দিবেন। যখন হাওয়ায় গাছের পাতাটি, তাবিজটি লড়াচড়া করবে, ঠিক তেমনি আপনার প্রেমিকা পাগল অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন।